ওই জান, কই তুমি?
হুম, কেন?
কি করো?
কিছু না।
কি হয়েছে তোমার?
না। তোমার কিছু হয়েছে নাকি সেটা বলো।
কই কিছু হয়নি তো।
খেলতে গিয়ে কিছু হয়েছে নাকি তোমার?
না তো।
মিথ্যা কেন বলো?
কি হয়েছে?
এইটা কি?
ইয়া মানে কই পাইছো তুমি?
জানি না।
আচ্ছা বাদ দাও।
শুয়ে আছি, তুমি?
কি আর করব, পা ধরে কান্না করতেছি।
কেন?
এই তো একটু ব্যথা। রাতের খাবার খেয়েছো?
হুম, তুমি?
না।
কেন?
ব্যথা এই জন্য।
যাও এখনই খাও, তারপর ওষুধ খাও।
খাবো না, পেট ভরা আছে।
যাইতে বলছি যাও, সব দোষ আমার।
না না, কি বলো তুমি?
আমার জন্য সব হইছে। কেন যে খেলতে যাইতে বললাম তোমাকে।
তো কি হয়েছে?
আমার জন্য এত কিছু হইল।
এমনিতেই ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
তা তুমি খাবার খাচ্ছ না?
পেট ভরা আছে।
তো কি খাইছিস তুই?
কি কি খাইছি মনে নাই।
কি? তুই আমাকে মেরে ফেল।
তুমি কি বলো এইসব?
তো কি করব? তুই আমার কথা শুনস না?
আমি তো তোমার সব কথা শুনি।
কই শুনস? আমি যে তোরে খাইতে কইছি, তুই কি শুনছস?
খাবো না, পেট ভরা আছে তো।
আবারও?
তুমি খালি সব সময় বকা দাও, আগের মতো ভালোবাসো না।
চুপচাপ ভাত খাইতে যা। আর শোন একটা কথা, রুমে গিয়ে ভিডিও কল দে আর মিউট করে রাখবি।
আমি রুমে আছি।
কথা বলবি না, এখনই ফোন দে।
আচ্ছা, কথা বলবো না। ওকে।
ওকে।
ওই, তুমি একা আছো তো?
হুম, আমি একাই আছি।
আচ্ছা, তাহলে আমি ফোন দিলাম।
ঠিক আছে, দাও। ফোনটা কাছে নিয়ে যাও তো, চোখ দেখি তোমার। হাসো তো একটু, কি হলো, হাসো।
না না না,
কি না?
জানি না।
চুপ, কথা বলো না।
আচ্ছা,
কি দেখলে?
দেখা যায় না।
দেখবা?
হুম
দেখছো?
হুম গো,
কি দেখছো?
জানি না, তুমি সামনে আসো, দেখি তো তোমায়।
না, মানুষ আছে।
জানি না, আমি তোমাকে দেখব, তুমি কিভাবে সামনে আসবে তোমার ব্যাপার।
না, ও কালকে দেখো।
লাগবে না, আজকে এখন দেখব।
না, আবার মুখে মুখে তর্ক করিস।
বাল, একবার দেখবো গো জান।
না গো।
পিকনিকে যাবে কখন?
পাঁচটা বাজে, তুমি ফোন দিও তো আমাকে।
আচ্ছা
ঘুম থেকে তুলে দিও তো আমাকে।
ঠিক আছে জান। কি পরে যাবা তুমি?
তোমার জামা পরে।
আমি কোন জন্মে জামা পরছি?
তুমি জানো।
এক গাড়ির মধ্যেই কি ছেলে মেয়ে?
না।
কালকে পিক তুলে দিও।
আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও যাও।
ভালোবাসো আমায়?
হুম, কেন?
আমি যা বলবো শুনতে পারবে তো?
কি কও দেখি শুনতে পারি কিনা।
টিকটক আর আমি, তুমি কোনটা চাও?
কালকে বলবো, এখন বাই।
আজকেই বলো, তারপর যাও।
কালকে।
ওকে।
হুম, এখন ঘুমাও।
তুমি কখন ঘুমাবা?
এখন।
আমি যেন তোমাকে লাইনে না দেখি।
আচ্ছা ঠিক আছে।
পাঁচটার দিকে
ওকে।
তোমাকে ফোন দেব। Okay, I love you.
I love you too.
আচ্ছা ঘুমাও তাহলে, ফোন টিপবে না।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তারপরের দিন সকাল আটটার দিকে আমি ওরে ফোন দেই, ও আমার ফোন ধরে না। মেসেজ দেই কিন্তু আমার মেসেজও দেখে না। তারপর সারাদিন কথা না বলে থাকি, প্রায় পঁচাশিটা মেসেজ দেই, মেসেঞ্জারে ফোন দেই আঠারোটা, সিম থেকে ফোনে কল দিলাম প্রায় পঞ্চাশটার মতো, কিন্তু ও আমার সাথে কোনো কথাই বলে না। তো আমি বারবার ফোন দেওয়ার জন্য ও আমাকে শেষমেশ ব্লক করে দেয়, সিম থেকেও ব্লক করে দেয়। আমার সাথে কথা বলার প্রয়োজনই মনে করে না। তারপর শুরু হয় ইগনোর আর অবহেলা। ও আমাকে ইগনোর করতো, অবহেলা করতো। তো তারপর আমাকে রাতে প্রায় এগারোটা দশে আমাকে মেসেজ দেয়।